আজকে আমরা যে উদ্যোগটা নিয়েছি এটা কিন্তু প্রথম না, আমরা ইতিপূর্বে ইসলামবাগ আর অন্যান্য জায়গায় আমরা ফ্রি মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা আমরা করেছি। ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে, আগামী দিনেও এটা চলমান থাকবে। আমাদের মাঝে যারা উপস্থিত আছেন, আপনার তাদের এলাকায় অন্য অন্য এলাকার থেকে যারা আসছেন, ওনাদের এলাকাতে যদি এই ধরনের আপনার মেডিকেল টিম আপনি কাজ করাইতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে জায়গা দেখাবেন, ইনশাল্লাহ আমরা সেই জায়গায় গিয়ে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আসলে আমার ব্যাপারে একটু বলি, আমাকে আপনারা সবাই চেনেন, আমি একজন ব্যবসায়ী, সারা জীবন ব্যবসা করছি, ব্যবসার মধ্যে এখনো আছি। রাজনীতিতে আমি ছিলাম না, সরাসরি রাজনীতি আমি কখনো করিনি। এইবার আমাকে বাংলাদেশ জামাত ইসলাম থেকে হঠাৎ করেই নমিনেশন দেওয়া হয়েছে, আমি সেটা স্বাগতে গ্রহণ করেছি। যাই হোক, আমার অভিলাষ ছিল না রাজনীতির, যেহেতু এখানে ইসলামের খেদমত করার একটা সুযোগ আসছে। আপনারা জানেন আমি একজন কোরআনে হাফেজ, আমি আমার জীবনযাপন ইসলামী তরিকায় সারাটা জীবন আমি পরিচালনা করে আসছি। আমি কোনোদিন কোন রকম অন্যায়, কোন রকম দুর্নীতি, কোন রকম ঘুষ সুদের এর সাথে আমি জড়াই নাই। তা আগামীতেও ইনশাল্লাহ আপনাদের কাছে আমার এটাই ওয়াদা, যদি আপনারা আমাকে নির্বাচিত করেন এই ঢাকা-৭ আসনের জন্য, ইনশাল্লাহ আমি আপনাদের সকলকে নিয়ে অত্র এলাকায় যত রকমের সমস্যা আছে, যত রকমের দুর্নীতি আছে, যত রকমের আপনার অন্যায় আছে, অবিচার আছে, আমি এইগুলি প্রতিরোধ করার আপ্রাণ চেষ্টা করব। আপনাদের সকলকে নিয়ে আমি অত্র এলাকাকে একটা শান্তিময় এলাকা করার ইনশাল্লাহ পদক্ষেপ নিব। ইনশাল্লাহ আপনাকে নিয়ে আমি কামিয়াব হবো আশা করি ইনশাল্লাহ। আরেকটা উদ্যোগের আমাদের ইচ্ছা আছে যে এলাকা ভিত্তিক কল্যাণ ফান্ড গঠন করা। আপনারা জানেন জামাত ইসলাম যারা করেন ওনারা যেহেতু বিভিন্ন রকমের সমস্যার মধ্যে ছিলেন দীর্ঘদিন যাবৎ, ওনারা কিন্তু ওপেনলি দলের কর্মকাণ্ড বিগত সরকারের আমলে পরিচালনা করতে পারেন নাই। এখন আলহামদুলিল্লাহ একটা সুযোগ আসছে। তা আমরা চাচ্ছি যারা এলাকার বাড়িওয়ালা আছেন, এলাকার স্থায়ী বাসিন্দা আছেন এবং যারা এলাকাতে বসবাস করেন, ওনাদেরকে নিয়ে আমাদের গণসংযোগটা চালু করা। কারণ ওনারা কিন্তু জামাত ইসলামের আদর্শ, জামাতের কর্মপন্থা, জামাত ইসলাম কি করতে চান, জামাত ইসলাম দল কেন করা উচিত, এই বিষয়গুলি ওনারা জানেন না। এর উদ্যোগের অংশ হিসাবে এখন আমরা এলাকা ভিত্তিক মিটিং করতেছি, এলাকার জনগণকে নিয়ে, যারা স্থায়ীভাবে বসবাস করেন, যারা বাড়িওয়ালা আছেন। গতকালও আমরা একটা মিটিং করছি সাব্বির ভাইয়ের বাসায়, সেখানে সমস্ত এলাকার লোকজনদেরকে নিয়ে আমরা জিনিসগুলি বোঝানোর চেষ্টা করেছি। আপনারা জামাত ইসলাম আসলে কেন করা উচিত এই বিষয়ে আমি দুটা কথা বলতে চাই। জামাত ইসলাম হইল একটা ইসলামিক দল, তাদের আদর্শ হইল তারা আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়। আচ্ছা ভাই, আমরা যদি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে পারি আর সৎ লোকের শাসন যদি প্রতিষ্ঠা করতে পারি, তাইলে এখানে দুর্নীতি, অসামাজিকতা, জুলুম, অত্যাচার থাকবে সাথে সাথেই তো কমে যাবে, হয়তো 10% থাকতে পারে।
না।
তা সেটাও তো আপনার বিচারের মাধ্যমে 10%ও থাকবে না, 100% আমরা কিন্তু পরিশুদ্ধ হয়ে যাওয়া সম্ভব। কারণ জামাত ইসলাম মানে একটা দল, এই জামাত ইসলাম দল করতে হলে আপনাকে টাকা খরচ করতে হবে। এখানে আপনি টাকা নিতে পারবেন না, কারো কাছ থেকে আপনি টাকা জোর করে নিতে পারবেন না। আপনাকে মান্থলি জামাত ইসলামের চাঁদা দিয়া তারপরে এই জামাত ইসলামের দল করতে হয়। কত ব্যতিক্রম। আর অন্য অন্য দলে একজন লোক নিয়ে আসতে হইলে আপনার টাকা দিয়ে আনতে হয়। এখানে হলে পার্থক্যটা আপনাকে বুঝতে হবে, ইসলাম আর নন ইসলামের পার্থক্যটা কোথায়। আমরা যারা জামাত ইসলাম করি, আমরা এই যে ফ্রি আপনার এই যে মেডিকেল টিমের ব্যবস্থা করছি, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব উদ্যোগে আমরা করছি। এখানে আমরা বাহির থেকে কোনো মানুষের কোনো ফোর্স করে কোনো রকম আমরা আপনার টাকা পয়সা নেই না। যদি কেউ স্বেচ্ছায় দিনই কাজে এগিয়ে আসে, সেটা আমরা গ্রহণ করি। এইভাবে আপনারা বিষয়গুলি মূল্যায়ন করবেন এবং আগামীতে জামাত ইসলাম যাতে ক্ষমতায় আসতে পারে সে ব্যাপারে আপনারা আপনাদের উদ্যোগ গ্রহণ করবেন ইনশাল্লাহ, আশা করি। আর আমার ব্যাপারে আমি একটা বলি, আমার তো ভাই চাওয়া পাওয়ার কিছু নাই, আমি তো এই নেতৃত্বে আসতেও চাইনি। মুরব্বীরা আমাকে রীতিমতো দাবি করে, আদর করে, জোর করে দিচ্ছেন। আমি অফিসে গিয়েও না করে আসছি, ভাই আমি এই দায়িত্ব নিতে চাই না, আমি এটা পারবো না, আমার অভিজ্ঞতা নাই আর আমার এত ধৈর্য নাই, আপনারা দয়া করে আমাকে এই এলাকার জন্য আপনারা মনোনয়ন দিয়েন না। বইলে আসার পরও ওনারা দিয়ে দিচ্ছেন, বলছেন না, যারা না করে তাদেরকে আমরা আরো বেশি ইন্টারেস্টেড হই দেওয়ার জন্য, আপনি তো না করছেন এই জন্য আপনাকে দিতেই হবে। তো ওনারা দাবি করে দিয়েছেন, ভালো মনে করেছেন। এখন আমার কর্তব্য হলো ওনারা যে আশায় আমাকে দিয়েছেন আমি যাতে এই আশাটা ওনাদেরকে উপহার হিসেবে পূরণ করে দিতে পারি। আমার কতগুলি টার্গেট আছে, আপনারা আমার হ্যান্ডবিলগুলি দেখবেন, আমি এখানে টার্গেট উল্লেখ করেছি। অত্র এলাকায় যত রকম বিধবা বলেন, যারা বিনা চিকিৎসায় ভুগতেছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা, অবিবাহিত মেয়েদের বিবাহের ব্যবস্থা করা, যারা চাকরি হারাইছেন, চাকরি নাই, বেকার, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই ব্যবস্থাগুলি কিন্তু আমরা নিজস্ব উদ্যোগেই করতে পারবো, সরকারের তেমন সহযোগিতা লাগবে না। কারণ অনেকে অনেক কথা বলেন, পরবর্তীতে সরকার থেকে তো অনুদান আসে না, কিভাবে করব। আরে ভাই, আপনি এমপি হয়েছেন, আপনাকে তো সেই যোগ্যতা থাকতে হবে, আপনার উপরে তো সেই আস্থা থাকতে হবে মানুষের। আপনি কেন ফান্ড ক্রিয়েট করতে পারবেন না? এখানে কি বড় লোকের অভাব আছে? আপনারা নিজস্ব ফান্ড তো ভালোই ক্রিয়েট করতে পারেন, আপনারা নিজেরা তো রাতারাতি শত কোটি টাকার মালিক হয়ে যান, অথচ গরিবরা আরো গরিব হয়। আমি চাচ্ছি যে এলাকা ভিত্তিক প্রত্যেকটা মহল্লায় বা প্রত্যেকটা ওয়ার্ডে যাতে একটা করে এলাকার লোকজনকে দিয়ে কমিটি হবে, সেখানে একটা ফান্ড থাকবে, কল্যাণ ফান্ড। আমরা বিভিন্নভাবে যে আয় সরকারের থেকে আসুক অথবা সরকার থেকে না আসুক, এলাকার মধ্যে বেশ কিছু আয়ের ব্যবস্থা আছে, বা বেশ অনেক বড় বড় ব্যবসায়ীরা আছে, বিভিন্ন রকমের সেবামূলক কাজের সাথে যুক্ত, কিন্তু তারা সঠিক জায়গা পায় না বইলা তারা ওই টাকাগুলি নিজেরা কখনো দেয় না। তা আমরা এই আশ্বাস, এই আস্থা অর্জন করব যাতে বড় বড় ব্যবসায়ীদেরকে আমরা সম্পৃক্ত করব। আর আলহামদুলিল্লাহ এটা আমার দ্বারা সম্ভব, কারণ আমি বিগত 50 বছর যাবৎ ব্যবসা করে আসতেছি এবং 25 বছর উপরে হয়েছে আমি মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির নেতৃত্বে, 20 থেকে 25 বছর আমি একাধারে নেতৃত্ব দিছি। বর্তমানে আপনারা জানেন, গত বছর আমি আপনার গত বছর 23 সনে আমি Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে আমি সেখানে আপনার ইলেকশন করেছি, সেখানে সর্বোচ্চ ভোটে আমি আলহামদুলিল্লাহ পাশ করছি। আমার এই ব্যবসায়ীদেরকে নিয়ে চলাফেরা, এটা আমার পূর্ব অভিজ্ঞতা আছে এবং সবাই আমাকে বিশ্বাস করে, কারণ আমি কখনো আমানতের খেয়ানত করি নাই, ইনশাল্লাহ আগামীতেও করবো না। এবং আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, আমি কোনোদিন দুর্নীতি করব না, আমি অবৈধ পন্থায় কোনো পয়সা আর্নিং করব না। এটা আমি আপনাদের কাছে ওয়াদা করতে পারি। আমি সারা জীবনের অর্জন আমি শেষ বয়সে এসে আমি নষ্ট করব না। আপনারা বিষয়গুলি বিবেচনা করবেন, যদি আমার ব্যাপারে আপনারা জেনে দেখবেন এবং ইসলামের খাতিরে বলেন আর সৎ লোক হিসাবে আমি যদি হয়ে থাকি, সেই খাতিরে আপনাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা আমাদেরকে ইলেকশনের মাধ্যমে জয়যুক্ত করবেন এবং আপনাদের খেদমত করার সুযোগ দিবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন।